আজকে আমরা the great ওয়াল মুভিটাতে যে ফার্স্ট যে অ্যাটাক সিনটা আছে সেটা আমরা দেখব আর এটা রিয়াকশান নেবো, ঠিক আছে? তো দেখি তাহলে কি হচ্ছে মুভিটা, দেখি একবার। বাবা, এ তো দেখে মনে হচ্ছে একটা বড় রকম বিশাল একটা যুদ্ধের আয়োজন করা হয়েছে।
ঠিক বলেছ।
হ্যাঁ, দেখি কি হয়। এই দুজনকে বন্দি করে রেখেছে।
ওই তো মনস্টারগুলো আসছে।
এ বাপরে, এ তো কত মেনি মেনি।
এই তো যুদ্ধ করতে হবে, যুদ্ধ করবে।
এবার যুদ্ধ শুরু হয়ে যাবে। তো দেখি কি হয়, কারা জিতবে বলে মনে হচ্ছে, মনস্টাররা না মানুষরা?
আমি জানি না,
না, আমরাও জানি না, দেখতে হবে।
আগুনের গোলা পড়ছে
আগুনের গোলা হবে, হ্যাঁ। এ বাবে, অনেক তো, কত লাখ লাখ মনস্টার আসছে, তো মারবে কি করে এত?
প্রচুর, ছুটে পড়েও গেল
হ্যাঁ, তো লাফ মেরে মেরে চলে যাচ্ছে ওখানে, কত দূর থেকে তীর মারছে। বাপরে, কত অনেক, কোটি কোটি।
কোটি কোটি।
বলছে এম ফর the আইস, চোখে ঠিক করতে বলছে, চোখে মারতে বলছে, তাহলে এরা মরবে। দেখা যাক কেমন বাজে দেখতে, খুব ভালো দেখতে না, কি বাজে দেখতে।
দেখতে বাজে
অনেক
ছুটেই যাচ্ছে গোলা।
তীর মারছে, গোলা মারছে, কিন্তু চলেই আসছে। এরা আবার কি করছে? এরা নিচে লাফ মেরে মনস্টার মারতে যাচ্ছে, এরা তো মরেই যাবে ওরকম করে।
আবার এরকম ভাবে মারছে।
বাবা, কত সাহস এদের, এরকম করে লাফ মেরে নিচে গিয়ে ওদেরকে মেরে আসছে। এই বাবারে,
এবার মনে যাবে একজন
এবার এ যাবে। বাবারে,
ধরনের বার্তা ধরবে একজনকে
এ বাবা, তো ধরে ফেললো, ওরকম করে খেয়ে ফেললো। যা, এ বাবারে, কি ভয়ঙ্কর।
মেরেই দিল, খেয়েই দিল।
না, অনেক একজন মরে গেল।
এগুলো কি?
এইগুলো ধরে ওরা নিচে যাচ্ছিল। রে বাপরে, ক্লিপটা দেখে তো কেমন ভয় ভয় লেগে গেল। এরকম monster দেখে তো সবাইকারই ভয় লেগে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের এই ক্লিপটা কেমন লাগলো দেখে আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। আর এর পরের পার্টটা কি হয় সেটাও আমরা ভিডিওতে নিয়ে আসবো, তার আগে কমেন্ট করে জানাতে হবে। আশা করছি ভালো লেগেছে। তো এরকম ভিডিও আমরা নিয়ে আসবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।
টাটা।
টাটা।